প্রিয় দর্শক, প্রায় ১ বছর হয়েছে হাসিনা সরকারের পতন হয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ দলটি বর্তমানে বাংলাদেশে নেই বললেই চলে। এই দলের প্রায় সবাই পলাতক, জাতীয় পর্যায়ের প্রধানমন্ত্রী থেকে ইউনিয়ন পর্যায়ের একজন মেম্বার পর্যন্ত প্রায় সবাই পলাতক। তো এবার প্রায় অন্তর্বর্তীকালীন সরকারের ১ বছর পূর্ণ হতে যাচ্ছে এবং এই ১ বছর পর মোটামুটি সব রাজনৈতিক দল এবং জনগণের মধ্যেও একটি প্রশ্ন উঠেছে, সেটি হলো নির্বাচন কবে, আমরা ভোট দিতে পারবো কবে? প্রায় ১৭ বছর ভোট দিতে না পারার যে যন্ত্রণা জনগণের মাঝে, সেটিও এখন প্রতিফলিত হচ্ছে তাদের সিদ্ধান্তের মাধ্যমে। এবার আল জাজিরার মতো একটি গুরুত্বপূর্ণ গণমাধ্যম প্রতিষ্ঠান এবার একটি জরিপ করেছে প্রায় ৭ কোটি মানুষের ভোট নিয়ে। ৭ কোটি মানুষের কাছে তারা মতবাদ নিয়েছে, তারা কোন দলকে ক্ষমতায় দেখতে চায় এবং কোন দলকে তারা কত পার্সেন্ট ভোট দিতে চায়, সেটি নিয়ে ৭ কোটি মানুষের মধ্যে একটি জরিপ প্রকাশ করেছে আল জাজিরার মতো গণমাধ্যম। সেই জরিপের মধ্যে রাখা হয়েছিল জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ ছাত্রদের নতুন সংগঠন এনসিপিকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াত ইসলামের মতো গুরুত্বপূর্ণ দল। এবং মজার বিষয় হলো সেখানে বাংলাদেশ আওয়ামী লীগকেও অপশন হিসেবে রাখা হয়েছিল। এছাড়া অপশন হিসেবে রাখা হয়েছিল ডক্টর ইউনূসকে কত শতাংশ মানুষ আরো দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চায়। সেই জরিপটি এবার আমি আপনাদের সামনে তুলে ধরব। ছাত্রদের নতুন তৈরি দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, যে দলটিকে আমরা মনে করি এই দলটি বাংলাদেশে একদমই নতুন, তাদের জনসমর্থন হয়তো একেবারেই নেই, কিন্তু তাদের পক্ষেও ৫% মানুষ ভোট দিয়েছে এবং ৫% মানুষ ৭ কোটি মানুষের মধ্যে প্রায় ৩৬ লক্ষ মানুষ। তার মানে সারা বাংলাদেশে এনসিপির প্রায় ৩৬ লক্ষ ভোটার আছে, কিন্তু এই ৩৬ লক্ষ ভোটার সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেই ৩৬ লক্ষ ভোটার নিয়ে এনসিপি জাতীয় নাগরিক পার্টি কয়টি সিট পাবে তা সত্যিকার অর্থে একটি সন্দিহান প্রশ্ন। কারণ শুধুমাত্র ৩৬ লাখ যে ভোটার আছে সেই ভোটার কিন্তু একটি জায়গায় স্থির নেই, তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, যার কারণে তাদেরকে যদি সঠিক নির্বাচন হয় তাহলে আসন পেতে প্রচুর বেগ পেতে হবে। কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিরুদ্ধে বর্তমানে বিভিন্ন ধরনের চাঁদাবাজি সহ বিভিন্ন ধরনের জায়গা দখলবাজি সহ নানান ধরনের অভিযোগ উঠছে, যার কারণে বিভিন্ন সিনিয়র সিটিজেন যারা আছে তাদের আস্থার জায়গাটা তারা হারিয়ে ফেলছে, কিন্তু তারা তরুণদেরকে আকর্ষণ করতে পারছে বলে অনেকেই ধারণা করছে।
এরপরে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা কিন্তু বর্তমানে ভালোই আছে। প্রায় 3% সমর্থন পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যার 3% ভোটার দাঁড়ায় প্রায় 21 লক্ষ ভোটার। আর এই 21 লক্ষ ভোটার কিন্তু কম কথা নয়। যাদেরকে মনে করা হতো যে বাংলাদেশের খুবই ছোট নগণ্য একটি দল, তারাও এখন 21 লক্ষ ভোটারের মালিক। 21 লক্ষ ভোটার দিয়ে তারা আসলে খুব বেশি একটা সুবিধা করতে পারবে না। এদিকে জাতীয় পার্টি, যে জাতীয় পার্টিকে আসলে হুসেইন মোহাম্মদ এরশাদের দল হিসেবে পরিচিত এবং এই দলকে প্রতিষ্ঠাও করেছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ। হুসেইন মোহাম্মদ এরশাদের জনসমর্থন সব থেকে কম, মাত্র 2% মানুষ জাতীয় পার্টিকে ভোট দিতে চায় এবং 7 কোটি মানুষের মধ্যে 2% ভোট আসলে 14 লক্ষ ভোটার। কিন্তু এই 14 লক্ষ ভোটার সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এই ছড়িয়ে ছিটিয়ে থাকা জনগোষ্ঠীকে তারা এক করতে কখনোই পারবে না এবং একটি সিট পাওয়ার মতো যোগ্যতা তাদের নেই। এরপর আসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি সত্যিকার অর্থে মাঠের রাজনীতিতে অনেক এগিয়ে, কিন্তু এই জরিপে দেখা গেল ভিন্ন একটা বিষয়। সেখানে উঠে আসলো একটি চমকপ্রদ রেজাল্ট। মাত্র 14% ভোটার আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। 7 কোটি মানুষের মধ্যে 14% ভোটার খুবই কম, যেটা ভোটারের অঙ্কে দাঁড়ায় 1 কোটি 1 লক্ষ ভোটার। এবং এই 1 কোটি 1 লক্ষ ভোটার কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এই 1 কোটি 1 লক্ষ ভোটার নিয়ে প্রায় 40 থেকে 50টি আসন পেতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এরপর আছে জামাত ইসলামী বাংলাদেশ, যে জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতি বর্তমানে বাংলাদেশে সব থেকে বেশি আলোচিত এবং সুপরিচিত। বাংলাদেশ জামাতে ইসলামীর মাঠ পর্যায়ে খুবই দুর্বলতা আছে, কিন্তু সত্যিকার অর্থে তারা ভোটার তৈরি করতে পেরেছে এবং তরুণদেরকে আকর্ষণ করতে পেরেছে। বাংলাদেশ জামাতে ইসলামীর ভোটার 22%, 7 কোটি মানুষের মধ্যে 22% ভোটার অনেক, যেটি দাঁড়ায় 1 কোটি 58 লাখ ভোটার। এবং এই 1 কোটি 58 লাখ ভোটারের মাধ্যমে জামাতে ইসলামী প্রায় 80 থেকে 90টা সিট পেতে পারে, যা অত্যন্ত ভালো জামায়াত ইসলামের জন্য। জামাত ইসলামের ভোটার দিনকে দিন বেড়েই যাচ্ছে। তরুণ প্রজন্ম জামাত ইসলামকে দারুণভাবে গ্রহণ করেছে এবং বৃদ্ধ মানুষের মধ্যে জামাত ইসলামীকে পছন্দ করার প্রবণতা খুবই কম, বিশেষ করে নারীদের মধ্যে জামাত ইসলামকে অপছন্দ করার হার বেশি, যার কারণে জামাত ইসলামকে আরো বেশি কিছু কিছু বিষয় ফোকাস করতে হবে, তাহলে জামাত ইসলাম বাংলাদেশের বৃহত্তর একটি রাজনৈতিক দল হয়ে উঠবে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থা কি, সেটি শুনলে আপনারা চমকে যাবেন। বাংলাদেশ আওয়ামী লীগ এত কিছুর পরও প্রায় 52% ভোটার নিয়ে দাঁড়িয়ে আছে প্রথম স্থানে। 3 কোটি 74 লক্ষ ভোটার আছে বাংলাদেশ আওয়ামী লীগের।
এত বদনাম আর এত ষড়যন্ত্র এবং এত অন্যায়ের পরেও বাংলাদেশ আওয়ামী লীগের ভোটার 52%, যেটি সত্যিকার অর্থে অন্যান্য দলগুলোর জন্য ঈর্ষণীয় ব্যাপার। সেটি ভাবতেই অবাক লাগে। এত হানাহানির পরেও তারা কিভাবে 52% ভোট নিয়ে দাঁড়িয়ে থাকে। তাদের ভোটার 3 কোটি 74 লক্ষ। এখনো যদি বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন হয় এবং সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করে, তাহলে সব থেকে বেশি ভোট তারাই পাবে এবং দিনকে দিন এই দলটির জনপ্রিয়তা বেড়েই চলেছে তৃণমূল পর্যায়ে। অন্যান্য দলগুলো বাংলাদেশ আওয়ামী লীগের মতো সংঘবদ্ধ নয়, তারা বিভাজিত, যার কারণে আওয়ামী লীগের ভোটার অনেক বেশি। এবং সর্বশেষ আমরা জানব ডক্টর ইউনূসকে কত ভাগ মানুষ দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চায়, সেটিও কম নয়, প্রায় 4%, যা জাতীয় পার্টির ভোটারের থেকে বেশি, ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোটারের থেকেও বেশি। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় 29 লক্ষ ভোটার নিয়ে একটি নির্দিষ্ট অবস্থানে আছেন। তাহলে বুঝতেই পারছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতে ইসলামী এবং বাংলাদেশ আওয়ামী লীগ, এই তিনটি দলই মূলত বাংলাদেশের লিডিং পজিশনে আছে। তাদের ভোটার সব থেকে বেশি। তারা ন্যায় করুক কিংবা অন্যায় করুক, সেটি মানুষ দেখতে যায় না। মূল বিষয় হলো তারা এক্সিস্ট করে, সেটি মূল কথা। বাংলাদেশের রাজনীতিতে তারাই প্রথম সারির দল, আর বাকি দলগুলো মূলত ভোটের রাজনীতিতে অনেক পিছিয়ে, ভোটের রাজনীতিতে অনেক পিছিয়ে। আল জাজিরার এই তথ্যচিত্রটি মূলত আমাদেরকে সতর্ক করল এবং বিভিন্ন দলকেও সতর্ক করে দিল, তাদের বিভিন্ন ধরনের অপকর্ম যাতে তারা থামিয়ে দেয় এবং সেগুলো থেকে যাতে তারা একটি গোছালো রাজনীতির দিকে এগিয়ে যায়, সেটি মূলত ইঙ্গিত করল এই জরিপটি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনপ্রিয়তা অনেকটাই কমে গেছে, সেটি বুঝতে আর বাকি নেই কারো, সেটি বাস্তবেও, অনলাইনেও, অফলাইনেও। এবং জামাতে ইসলামের রাজনীতি অনেকটাই সুদৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে। তাদের আগে ভোট ছিল প্রায় 13 থেকে 14%, কিন্তু সেটি এখন বেড়ে প্রায় 22% এসেছে। তাহলে বুঝতেই পারছেন 22% ভোটার নিয়ে জামাতে ইসলামী অবস্থান করছে দ্বিতীয় পজিশনে, আর আওয়ামী লীগ এত কিছুর পরও প্রায় 52% ভোটার নিয়ে প্রথম স্থান দখল করে আছে। প্রিয় দর্শক, আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে। সম্পূর্ণ।